হ্যালো ফ্রেন্ডস, আমি অনামিকা, Anamika Collection থেকে বলছি। আজ আমি একটা বকুল ফুল ব্যাগ বানাবো। তার জন্য আমি নিয়েছি টিয়া কালার, রানী কালার আর কমলা কালারের লাউ পুঁতি, আর নিয়েছি 6 নাম্বার মুক্তো পুঁতি। আমি প্রথমে টিয়া কালারের লাউ পুঁতি দিয়ে কাজটা করব। তার জন্য আমি প্রথমেই সুতোর মধ্যে একটা লাউ পুঁতি ভরলাম, তারপরে একটা মুক্তো পুঁতি, তারপরে আবার একটা লাউ পুঁতি ভরলাম। দেখুন, লাউ পুঁতি দুটো আমি ঠিক এরকমভাবে ভরলাম, মোটা অংশ দুটো আমার মুখোমুখি থাকবে আর মাঝখানে মুক্তপুঁতি থাকবে। এরকমভাবে ভরে নিয়ে আমি সুতোতে গিট মেরে নিলাম। তারপরে আমি এই সাইডে লাউ পুঁতিটার মধ্যে যে কোনো একটা সাইডে লাউ পুঁতির মধ্যে সুতোটা ভরে নিলাম। দিয়ে আমার যখন মোটা অংশটা দিয়ে, লাউ পুঁতির মোটা অংশটা দিয়ে সুতোটা বের করে আনবো, তখন আমি প্রথমেই একটা মুক্তপুঁতি ভরবো, তারপরে একটা লাউ পুঁতি ভরবো, কিন্তু লাউ পুঁতিটা মোটা অংশটা দিয়ে আমি ভরবো। যখন আমি মোটা অংশটা দিয়ে সুতোটা নিয়ে আসবো তখন। তো আমি করে নিলাম সেটা। এবার যখন আমি সরু অংশটা দিয়ে আমার সুতোটা আসবে, আমি যেহেতু ছুঁচ সুতোয় কাজ করছি, যখন সরু অংশটা দিয়ে সুতোটা আসবে তখন আমি প্রথমে লাউ পুঁতি ভরবো এবং সরু অংশটা দিয়ে ভরবো। প্রথমে আমি কিন্তু লাউ পুঁতিটা ভরবো, দিয়ে সরু অংশটা দিয়ে ভরবো, তারপর আমি মুক্ত পুঁতিটা ভরবো। এবারে দেখুন, আমি লাউ পুঁতির মোটা অংশটা দিয়ে সুতোটা ভরে নিলাম। মোটা অংশটা দিয়ে সুতোটা বেরিয়ে এলে আমি বলেছি প্রথমে আমি মুক্ত পুঁতি নেব, তারপর আমি লাউ পুঁতি নেব, লাউ পুঁতির মোটা অংশটা দিয়ে ভরবো, যেহেতু মোটা অংশটা দিয়ে বেরিয়েছে সুতোটা। এবার ঘুরিয়ে আবার আমি এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরে দিলাম। এবার দেখুন, সরু অংশটা দিয়ে আমার পুঁতিটা সুতোটা বেরিয়েছে, লাউ পুঁতি সরু অংশটা দিয়ে সুতোটা বেরিয়েছে। তাই আমি সরু অংশটা দিয়ে পুঁতিটাকে প্রথমে ভরবো, লাউ পুঁতিটাকে প্রথমে ভরবো এবং সরু অংশটা দিয়ে ভরবো, তারপরে মুক্ত পুঁতিটা নেব। আর মোটা অংশটা দিয়ে ভরলে মুক্ত পুঁতিটা আমি আগে ভরবো, তারপরে লাউ পুঁতিটা নেব এবং মোটা অংশটা দিয়ে ভরবো। এরকমভাবে আমি 8টা লাউ পুঁতি আর 8টা মুক্ত পুঁতি ভরে নেব। 8টা লাউ পুঁতি দিয়ে আমার একটা ফুল হবে।
দেখুন সরু অংশটা দিয়ে বেরিয়েছে। আমি প্রথমে লাউ পুঁতি সরু অংশটা দিয়ে ভরবো, তারপরে মুক্তো পুঁতিটা ভরবো। আমি লাউ পুঁতিটা এমনভাবেই ভরবো যাতে আমার লাউ পুঁতির মোটা অংশগুলো বাইরের দিকে থাকে ফুলটার, আর সরু অংশগুলো ভেতর দিয়ে থাকে। আর প্রত্যেকটা মোটা অংশের উপরে দুটো লাউ পুঁতির উপরে একটা করে মুক্তো পুঁতি থাকবে। দেখুন আমার 8টা লাউ পুঁতি ভরা হয়ে গেছে। এবার আমি দেখুন সবারই দুটো লাউ পুঁতির মাথায় মাথায় একটা করে মুক্তো পুঁতি আছে। এবার আমি এই লাউ পুঁতিটার এই লাউ পুঁতিটাকে জয়েন করব। তাহলে একটা মুক্তো পুঁতি নিলাম, দিয়ে এই লাউ পুঁতিটার মধ্যে আমি এবার সুতোটা ভরে নিলাম। আবার এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা তুলে নিলাম উপর দিয়ে। হয়ে গেল সবারই মাথায় একটা করে, সব জোড়া পুঁতির মাথায় একটা করে মুক্তো পুঁতি হয়ে গেল। এবার আমি 8টা লাউ পুঁতি আর 8টা মুক্তপুঁতি আমার হয়ে গেল। এবার আমি মাঝখানে একটা মুক্তপুঁতি নেব। দেখুন আমার এই লাউ পুঁতিটার মাথার মধ্যে এখন সুতোটা আছে, আমি একটা মুক্তপুঁতি নিয়ে ঠিক এর সোজা মুক্তপুঁতিটার মধ্যে দিয়ে আমি সুতোটা ভরে নিলাম। ব্যাস, একটা ফুল আমার কমপ্লিট হয়ে গেল। এবার এই মুক্তপুঁতিটা আমি কমন নিয়ে নিলাম। একটা ফুল দিয়ে ব্যাগ হবে না, তো একের পর এক ফুল করে আমি লাইন তৈরি করব, তারপরে ব্যাগটা তৈরি করব। তো আমি এই মুক্তপুঁতিটা কমন নিলাম, দিয়ে এখানে একটা চারের ফুল করব। আর তিনটে মুক্তপুঁতি নিয়ে আমি এখানে চারের ফুলটা করলাম। দেখুন আমি এখানে চারের ফুলটা করলাম। দিয়ে এই মুক্তপুঁতিটার মাথায় মধ্যে আমি এবার সুতোটা আছে, আমি পরের ফুলটা করার জন্য করব কি, দুটো লাউ পুঁতি নেব। এই মুক্তপুঁতিটা কমন নিচ্ছি, তার জন্য আমি আর মুক্তপুঁতি না নিয়ে দুটো লাউ পুঁতি নেব, ঠিক এরকমভাবে সরু অংশগুলো মুখোমুখি থাকবে। ব্যাস, এবার যেমনভাবে আমি বুনছিলাম সেরকমভাবে আমি এবার ফুলটা তৈরি করব। এটা একটু টাইট করে নিলাম। দিয়ে দেখুন সরু অংশটা দিয়ে আমার সুতোটা এবার এসেছে। তো আমি একটা লাউ পুঁতি নেব ফার্স্টে, সরু অংশটা দিয়ে ভরবো, তারপর একটা মুক্ত পুঁতি নেব। দিয়ে আবার ওই আগের মতোই 8টা ফুল, 8টা লাউ পুঁতি নিয়ে আর 8টা মুক্ত পুঁতি নিয়ে আর একটা ফুল তৈরি করব। এরকমভাবে একের পর এক আমি ফুল তৈরি করব, দিয়ে ইয়েটা বানাবো।
বকুল ফুল ব্যাগের লাইনটা। তো আমি এখানে 5টা ফুল তৈরি করে আপনাদের কাছে আসছি। আমি একটা ফুল করে দেখিয়ে দিয়েছি, এরকমভাবে এই ফুলটা করব, তারপরে আবার একটা ফুল, এরকমভাবে 5টা ফুল করে নিয়ে আমি আসছি।
দেখুন, আমি রানী কালার দিয়ে 5টা ফুল করে নিয়েছি, একটা লাইন করে নিয়েছি এবং সবুজ কালার দিয়ে আমি 5টা 5টা করে দুটো লাইন করে নিয়েছি। এবার
এই তিনটেকে পরপর জয়েন করব এই কমলা লাউ পুঁতিটা দিয়ে। তো আমি প্রথমে এটার সাথে এটা জয়েন করব, তারপরে আমি এটার সাথে আবার এটা জয়েন করব। তাহলে আমি এটা এখন সাইডে রাখলাম। আমি প্রথমে এই দুটোকে জয়েন করি। আমি দেখুন এদিকের মাঝের পুঁতিটা নিলাম, এই পুঁতিটা নিলাম, এই সাইডের এই পুঁতিটা নিলাম, দিয়ে একটা মুক্ত পুঁতি নিলাম। তারপরে আমি ঠিক ওই রকমভাবেই এই দিকের আবার এই পুঁতিটা নিয়ে নিলাম, দিয়ে একটা মুক্ত পুঁতি আবার আমি নিলাম। দেখুন এখানে দিয়ে আমি এটা গিট মেরে দেব। আমি দুটো জয়েন করে দেখাচ্ছি, তাহলে আপনারা পুরোটা জয়েন করতে পারবেন। এখানে আমি সুতোটা একবার ঘুরিয়ে নেব, কারণ এখানে আমি জয়েন করেছি সুতোটা, তার জন্য। দিয়ে আমি এই পুঁতিটা নেব। এই মুক্ত পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। দেখুন এবার আমি দুটো লাউ পুঁতি নেব। এরকমভাবেই আমার জয়েন্টের সাথে সাথে দেখুন দুটো ফুল হবে। লাউ পুঁতি দুটো আমি ঠিক এরকম করে নেব। দিয়ে এই মুক্ত পুঁতিটার মধ্যে ফের আমি সুতোটা একবার ঘুরিয়ে নেব। দুটো লাউ পুঁতি নেওয়ার পর আমি সুতোটা ফের একবার ঘুরিয়ে নিলাম। দিয়ে এই সুতো পুঁতিটার মধ্যে, এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। দেখুন, দিয়ে তারপর আবার একটা লাউ পুঁতি নিলাম, মোট সরু অংশটা দিয়ে ভরলাম। ভরে আমি সাইডের এই মুক্ত পুঁতিটা নিলাম। দিয়ে আবার এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। দিয়ে আবার এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা নিয়ে এসে আমি এই মুক্ত পুঁতিটা নিলাম।
দিয়ে একটা লাউ পুঁতি ভরলাম। দেখুন এই মাঝে মাঝে আমার একটা করে জয়েন্টের সাথে ফুল হয়ে যাবে। এবার এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা আনলাম। এই মুক্ত পুঁতিগুলোকে নিয়েই আমার এই ফুলেরই এই মুক্ত পুঁতিগুলো যেগুলো আছে এগুলোকে নিয়েই আমার আরেকটা ফুল হয়ে যাবে। দিয়ে একটা আবার লাউ পুঁতি নিলাম, দিয়ে এবার এই ফুলটা, এই পুঁতিটা নিয়ে নিলাম। এবার দেখুন এই মাঝের ফুলটা আছে, এই মাঝের ফুল, এখানে আমি একটা লাউ মুক্ত পুঁতি নেব, এখানে আমি একটা মুক্ত পুঁতি নেব, দিয়ে একটা লাউ পুঁতি মোটা অংশটা দিয়ে নেব। আবার এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম। এবার ফের একটা লাউ পুঁতি নিলাম, দিয়ে এই দিকের এই মুক্ত পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরলাম, দিয়ে এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে নিয়ে এলাম। দেখুন, দিয়ে এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। এখানে আমি সুতোটা আলগা হয়ে আছে, তার জন্য আরেকবার ঘুরিয়ে নেব টাইট করার জন্য। দেখুন, দিয়ে এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরলাম। সুতোটা ভরার পর আমি ফের একটা, সরি, আমি এখানে একটা এই মুক্ত পুঁতিটার মধ্যে প্রথমে ভরবো, দিয়ে আর একটা লাউ পুঁতি নেব। ওই পুঁতিগুলোকে নিয়েই দেখুন আমার একটা ফুল হয়ে গেল। তাহলে এইবার এই দুটো দেখুন আমি একবার টাইট করে নেব। এই দুটো আমার এই পুঁতিটার সাথে আমি জয়েন করে নেব। কি সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল, আবার একটা ফুল হয়ে গেল, একই রকমই একটা ফুল হয়ে গেল।
এবার দেখুন ওই আটটা পুঁতি দিয়েই একটা এরকম ফুল হয়ে গেল। এবার আমার একটা মাঝখানে মুক্তো পুঁতি লাগবে। এই মুক্তো পুঁতিটা নেওয়ার পর আমি ঠিক সোজা এই পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা ভরে নিলাম। দেখুন এবার পরের ফুলটা করার জন্য আমি প্রথমে কি করেছিলাম, এখানে একটা এই দিকের এই ফুলের এই মাঝের পুঁতিটা আর এই দিকের ফুলের এই পুঁতিটাকে নিয়ে আমি একটা প্রথমে চারে ফুল করেছিলাম। এখানেও আমার দেখুন এই পুঁতিটাকে নিয়ে নেব, এই পুঁতিটা এই পুঁতিটা, একটা পুঁতি নেব, একটা পুঁতি নিলাম, দিয়ে এই দিকের পুঁতিটা নিলাম, দিয়ে একটা চারে ফুল এখানেও আমি করে নেব। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন, তবুও আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি দুটো, একটা লাউ পুঁতি নিলাম, আবার একটা লাউ পুঁতি নিলাম, লাউ পুঁতির সরু অংশ দুটো মুখোমুখি করে নিলাম, দিয়ে এখানে যে চারে ফুলটা করলাম এর মধ্যে আমি সুতোটা ভরে নিলাম, দিয়ে আবার এটার মধ্যে আমি সুতোটা ভরে এটার মধ্যে দিয়ে আবার পার করলাম, দিয়ে এবার আমি এই পুঁতিটা নিলাম, সাইডের পুঁতিটা নিয়ে নিলাম, আবার একটা লাউ পুঁতি নিলাম মোটা অংশটা, আবার এটার মধ্যে দিয়ে সুতোটা ভরে নিলাম, দিয়ে আবার একটা লাউ পুঁতি নেব, দিয়ে এদিকে এই যে চারটে ফুলের এই পুঁতিটা আছে, চারের ফুল মুক্ত পুঁতি, এই পুঁতিটা নিয়ে নিলাম, আবার এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরলাম, দিয়ে দেখুন এই ফুলের এই পুঁতিটা নিলাম, আবার একটা লাউ পুঁতির মোটা অংশটা দিয়ে ভরলাম, দিয়ে আবার এই লাউ পুঁতিটার মধ্যে ভরলাম। প্রত্যেকটা তাহলে জোড়া লাউ পুঁতির মাথায় একটা করে মুক্ত পুঁতি হয়ে যাচ্ছে। এবার দেখুন আমি কি করব, এখানে আমি একটা মুক্ত পুঁতি নেব, একটা লাউ পুঁতি নিলাম, একটা মুক্ত পুঁতি নিলাম, এখানে আমি একটা লাউ পুঁতি আর একটা মুক্ত পুঁতি নিয়েছি, দিয়ে ব্যাস সুতো ফুরিয়ে গেছে, আমি সুতোটা নিয়ে আসি।
দেখুন আমি সুতো নিয়ে নিয়েছি। এবার একটা এই লাউ পুঁতিটা নিয়েছি। এই লাউ পুঁতিটা নেওয়ার পর আমি এইদিকে এই মুক্তো পুঁতিটা নিয়ে নিলাম, দিয়ে আর একটা লাউ পুঁতি নিলাম। আমি সুতোটা এখানে গিট মারব। সুতোটা একবার ঘুরিয়ে নিলাম, কারণ এখানে আমি গিট মেরেছি তাই। এবার আমি আবার একটা লাউ পুঁতির সরু অংশটা দিয়ে ভরবো, দিয়ে এই মুক্তো পুঁতিটার সঙ্গে আমি আবার একটা মুক্তো পুঁতিটাকে আবার নিয়ে নিলাম, দিয়ে আবার এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা করে নিলাম। ব্যাস দেখুন আমার আটটা পুঁতি হয়ে গেল। এবার দেখুন এইটা আলগা আছে, তো এইটার মধ্যে আমি একবার সুতোটা ঘুরিয়ে নেব। এই তিনটে পুঁতির মধ্যে এই লাউ পুঁতিটা, এই মুক্তো পুঁতিটা আর এই মুক্তো পুঁতিটা। দেখুন এখানটা আমি টাইট করে নিলাম। তো দুটো জায়গায় আমি জয়েন করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু একটা করে মাঝে ফুল তৈরি হলো। এবার আমি একটা মুক্তো পুঁতি নেব। একটা মুক্তো পুঁতি নিয়ে আমি এর সোজা এই যে এই লাউ পুঁতিটা, এর সোজা লাউ পুঁতির মধ্যে আমি ভরে দেবো। ব্যাস হয়ে গেল। তাহলে আমি দুটো আপনাদের করে দেখালাম। এবার এইটা পরের ফুলটা করার জন্য যেমন আমি এখানে চারের ফুল করেছিলাম সেরকমভাবে চারের ফুলটা প্রথমে করে নেব, দিয়ে তারপরে এগুলো যেমনভাবে এই ফুলটা জয়েন্টের সঙ্গে সঙ্গে করলাম ওই রকমভাবে এইরকমভাবে ফুল করে নেবো, আর এই ইয়েটাকে আমি জয়েন করে নেব।
দেখুন এখানে একটা চালের ফুল হয়ে গেল। এরপর আবার আমি জয়েন করব। তো আমি আপনাদের দুটো ফুল জয়েন করে দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকমভাবে এটা পুরোটা জয়েন করে নেবেন আপনারা। আর এই একইভাবেই আমরা এইটার সাথে আবার এটাকে জয়েন করব। তো আমি পরপর এই তিনটেকে জয়েন করে নেওয়ার পর আপনাদের কাছে আসছি।
বন্ধুরা দেখুন, আমি এটা ইয়ে করে নিয়েছি, জয়েন করে নিয়েছি, তিনটে লাইনকে আমি জয়েন করে নিয়েছি। এরকমভাবে আমি ব্যাগের আর একটা পার্টও করে নিয়েছি এবং এই পার্টটার আমি এই উপরটাও করে নিয়েছি।
আজ এই পর্যন্ত, বাকি অংশ সেকেন্ড পার্টে।